নমস্কার বন্ধুরা, দেখো অনেক দিন পর চলে গেছিলাম আবার বর্ধমানের স্মার্ট বাজারে। তো কি কি এসছে নতুন সেসব কালেকশন চলো তোমাদের সাথে দেখায়। এখানে ফার্স্টে সব গ্রসারি আইটেমের দিকে চোখ গেল, আর সব কিছুর দাম দেখছে, একটু ছাড় ছিল সব কিছু। চলো ভিডিওটা তোমরা পুরোটাই দেখতে থাকো, আশা করছি সবার খুব ভালো লাগবে। আর যারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তারা প্লিজ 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর নতুন নতুন আকর্ষণীয় ভিডিও পাওয়ার জন্য। তো এখানে তেলের দাম দেখছিলাম, দেখো 139, 145 এমন করে দাম ছিল। তেলের দাম তো হু হু করে বাড়ছে দিন দিন, ভীষণই বাড়ছে তেলের দাম। তো এখানেও দেখলাম সেমই প্রাইস আছে দোকানের মতোই। তারপরে এখানে আটা, লবণ, চিনি সব কিছুই দেখছিলাম। তারপরে অন্য ফ্লোরেও যাব, চলো এক এক করে তোমাদেরকে দেখাই। তারপরে দেখলাম এই সিস্টেমটা নতুন হয়েছে, এখানে সব ড্রাই ফ্রুটের হচ্ছে যে কালেকশনগুলো বেশ ভালো লাগছিলো, সব কাছের মধ্যে রেখে দিয়েছে, যে যেমন পাচ্ছে নিচ্ছে ওজন করে, বেশ ভালো লাগলো এটা। এখানে আখরোট, খেজুর, বাদাম সব কিছু বিক্রি হচ্ছে। তারপরে চলে গেলাম অন্য ফ্লোরে, যেয়ে দেখলাম এখানে সব স্টিলের যে জিনিসগুলোর দাম প্রচুর ছিল। একটা ঘটির দাম দেখছিলাম 300 টাকা, যেটা আমার কাছে খুব অবাক লেগেছে। সব কিছুর দামই দেখো অনেক বেশি। দেখো এই ঘটিগুলোর কথা বলছি, এগুলোর দাম 300 করেছিল। তারপরে যে এইগুলো দেখছিলাম রুটি বানানোর সব তাওয়া, চাকি যা বলে। তারপর প্রেশার কুকারগুলো দেখছিলাম 599, 600 এমন করে সব দাম ছিল। আর হকিন্সের প্রেশার কুকারগুলো অনেক দাম ছিল। তারপর দেখো এই 3 বার্নার গ্যাস ওভেনগুলো 2199 করে দাম ছিল, বেশ ভালো লাগলো আমার কাছে এইগুলো। তারপরে এটা বেশ ভালো লাগছিল, 1000 করে ছিল এগুলো, 1000-এর বেশি হবে। এটা 799 করে প্রাইস।
তোমরা কে কে এসছে এই স্মার্ট বাজারে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর যারা যারা আমাকে সাবস্ক্রাইব করে কমেন্টে লিখবে যে দিদি আমি তোমাকে সাবস্ক্রাইব করেছি, তাদেরকে অবশ্যই আমি তাদের চ্যানেলে ঢুকে সাবস্ক্রাইব করে আসবো। তাই ভিডিওটি দেখতে একদম মিস করবে না, পুরো ভিডিওটাই দেখতে থাকবে। আশা করছি সবার খুবই খুবই ভালো লাগবে আর নতুন নতুন কালেকশন দেখতে পারবে। দেখো এখানে সব লাগেজগুলোর দামও ছিল বেশ ভালোই, সব হচ্ছে 5999 করে, 6000, 2000 সব দামের মধ্যেই ছিল। এখন ঘুরতে যাওয়ার কোনো প্ল্যান নেই, তাই জন্য কেনা হলো না আর কি। দেখো এগুলো কি সুন্দর দারুণ লাগছিল, 249 করে দাম এগুলোর। এইগুলো সব কাচের, প্রতিবারই ভাবি এটা একটা নেব, কিন্তু কাচ যদি ভেঙে যায় সেই ভয়তে আর নিতে পারি না আর কি। এখনও জলের বোতল গরম পড়েনি, খুব বেশি আসেনি। দেখছিলাম যে এগুলো কালেকশন ছিল সেগুলোই রয়েছে আর কি। তারপরে চামচগুলো দেখো। তারপরে এখানে রয়েছে টেডি বিয়ারের কালেকশন, প্রচুর প্রচুর, খুব দারুণ লাগছিল দেখতে। আমি আমার বরকে বললাম একটা কিনে দাও, মনে হচ্ছিলো সবই নিয়ে বাড়ি চলে আসি, এত দারুণ লাগছিল আর কি। তারপরে দেখো এখানে টিভি হচ্ছে যে ওয়াশিং মেশিন, ফ্রিজ সব কিছুই আছে। তারপরে মিক্সার মেশিনও রয়েছে এখানে। মিক্সার মেশিনগুলো আগেও দেখে এসেছিলাম, আর নতুন নতুন সব আইটেম তুলেছে এখানে। তারপরে বরের সাথে চলে গেলাম অন্য ফ্লোরে, দেখো হাঁটতে হাঁটতে।
তো এখানে সব কুর্তির কালেকশনগুলো বেশ সুন্দর লাগছিলো, 399-এ। দেখো কুর্তিগুলো বেশ সুন্দর, খারাপ না আর কি, বেশ ভালোই লাগছিল। এই কুর্তিগুলো 499-এর, এগুলো বেশ সুন্দর লাগছিল আর কি। তারপরে দেখো এই পাঞ্জাবির কালেকশনগুলো ভালো, সব হাজার করে সব ছিল এই পাঞ্জাবিগুলোর দাম। এখানে ছেলেদের কালেকশন আছে, বেশ সুন্দর সুন্দর সব শার্ট রয়েছে। তারপরে জুতোর কালেকশনগুলো বেশ ভালো। তো ভিডিওটি এই পর্যন্ত, আজকের মতো টাটা, বাই, সবাই ভালো থেকো।